অনেক বছর আগে পাহাড় আর ঘন অরণ্যে ঘেরা এক সমৃদ্ধ রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন ন্যায়পরায়ণ ও প্রজাবৎসল। রাজ্যে সুখ শান্তির অভাব ছিল না, কিন্তু রাজার মনে ছিল এক গভীর দুশ্চিন্তা, তার একমাত্র কন্যার রাজকন্যা নূরজাহানের ভবিষ্যৎ। নূরজাহান রূপে গুণে অতুলনীয় হলেও রাজপ্রাসাদের বিলাসিতা তার মন টানত না। বহু রাজপুত্র বিয়ের প্রস্তাব পাঠালেও রাজকন্যা কাউকেই মন থেকে গ্রহণ করছিলেন না। রাজা ভাবতে লাগলেন, কে হবে তার মেয়ের যোগ্য জীবনসঙ্গী? একদিন রাজদরবারে এলেন এক বৃদ্ধ সাধু। তার চোখে ছিল গভীর জ্ঞান আর রহস্যময় শান্তি। রাজা বিনীতভাবে জিজ্ঞেস করলেন, হে সাধু, আমার কন্যার ভাগ্য কেমন? দীর্ঘ ধ্যানের পর সাধু বললেন, মহারাজ, আপনার কন্যার বিয়ে হবে এক ফকিরের সাথে। এই কথা শুনে দরবার স্তব্ধ হয়ে গেল। রাজা ক্ষুব্ধ হয়ে উঠলেন, এক রাজকন্যা আর ফকির, এটা কখনো হতে পারে না। সাধু শান্ত কণ্ঠে বললেন, ভাগ্যকে অস্বীকার করলে সর্বনাশ আসবে, আর মেনে নিলে কল্যাণ। এই কথা বলে সাধু চলে গেলেন, কিন্তু তার ভবিষ্যৎবাণী রাজার মনে গভীর ছাপ ফেলে গেল। কয়েক মাস পর একদিন রাজপ্রাসাদের বাইরে এক তরুণ ফকিরকে দেখা গেল। সে শান্ত কণ্ঠে ভিক্ষা করছিল, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত আত্মবিশ্বাস। রাজকন্যা জানালা দিয়ে ফকিরকে দেখলেন। অজান্তেল তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে এলো। রাজা ফকিরকে দরবারে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কে? ফকির উত্তর দিল, আমি ধনহীন, কিন্তু সত্য আর ধৈর্য আমার সম্পদ। রাজার মনে আবার ভেসে উঠল সাধুর কথা। মন্ত্রী ও সভাসদরা রাজাকে বারবার বোঝাতে লাগল, মহারাজ, এ অসম্ভব সিদ্ধান্ত। কিন্তু রাজা বুঝলেন, ভাগ্যের পথ এড়ানো যাবে না। অবশেষে তিনি ঘোষণা দিলেন, আমার কন্যার বিয়ে হবে এই ফকিরের সাথে। রাজ্যে তোলপাড় শুরু হল। কেউ হাসল, কেউ নিন্দা করল, কিন্তু রাজকন্যা নূরজাহান নীরবে মাথা নত করলেন। পিতার সিদ্ধান্তই আমার ভাগ্য। বিয়ের পর রাজকন্যার রাজপ্রাসাদ ছেড়ে ফকিরের কুড়ে ঘরে চলে এলেন। প্রথমবার নিজের হাতে রান্না, পানি আনা, কষ্টের জীবন সবই নতুন। তবুও তিনি কখনো অভিযোগ করলেন না। ফকির বলত, আসল রাজত্ব হল শান্ত হৃদয়। নূরজাহান ধীরে ধীরে বুঝতে লাগলেন জীবনের সত্যিকারের অর্থ। কিছুদিন পর রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। রাজা অসহায় হয়ে পড়লেন। ঠিক তখনই ফকির এগিয়ে এলো। সে মানুষকে একত্র করল, পরিশ্রম আর ধৈর্যের শিক্ষা দিল। তার নেতৃত্বে রাজ্য ধীরে ধীরে আবার ঘুরে দাঁড়াল। প্রজারা অবাক হয়ে বলল, এ ফকির সাধারণ মানুষ নয়। একদিন ফকির সবার সামনে সত্য প্রকাশ করল। সে ছিল এক জ্ঞানী রাজবংশের উত্তরসূরি, যে ক্ষমতার লোভ ত্যাগ করে সত্যের পথে এসেছিল। রাজা চোখের জলে বললেন, ভাগ্য আমাকে অন্ধ করেনি, বরং পথ দেখিয়েছে। রাজকন্যা বুঝলেন, তিনি শুধু স্বামী নয়, এক মহান মানুষ পেয়েছেন। এই গল্প প্রজন্মের পর প্রজন্মকে শেখায়, মানুষের মর্যাদা তার চরিত্রে, ধন নয়, ধৈর্যই আসল শক্তি। ভাগ্যের পথে বিশ্বাস রাখলে আশীর্বাদ আসে।